বায়ুদূষণ প্রতিরোধ করার জন্য নানান কৌশল অবলম্বন করা যায়। নিচে কিছু কার্যকর পদ্ধতি উল্লেখ করা হলো। এক, ব্যক্তিগত পর্যায়ে গাছ লাগানো। গাছপালা বায়ু পরিশোধন করে। বাড়ির চারপাশে ও খোলা জায়গায় বেশি করে গাছ লাগান। গাড়ির ব্যবহার কমানো। ব্যক্তিগত গাড়ির পরিবর্তে পাবলিক পরিবহন, সাইকেল বা হাঁটার অভ্যাস গড়ে তুলুন। জ্বালানি সাশ্রয়ী পদ্ধতি। বাড়িতে সৌরশক্তি ব্যবহার করা, বিদ্যুৎ সাশ্রয়ী সরঞ্জাম ব্যবহার করা। আবর্জনা পোড়ানো বন্ধ করা। বাড়ির বা আশেপাশের ময়লা আবর্জনা পোড়ানো এড়িয়ে চলুন। দুই, সামাজিক ও সম্প্রদায় পর্যায়ে শিক্ষা ও সচেতনতা। বায়ুদূষণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে মানুষকে সচেতন করা। পুনর্ব্যবহার ও পুনঃব্যবহার। প্লাস্টিক এবং অন্যান্য দূষণকারী বস্তু পুনর্ব্যবহার করতে উৎসাহিত করা। স্থানীয় গাছপালা রক্ষা। ফসল চাষের সময় সঠিক পদ্ধতি অবলম্বন করা। তিন, প্রশাসনিক পর্যায়ে আইনের কঠোর প্রয়োগ। কলকারখানা এবং যানবাহন থেকে নির্গত ধোঁয়ার নিয়ন্ত্রণে কঠোর আইন কার্যকর করা। পরিবেশ বান্ধব জ্বালানি। পুনর্নবীকরণযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানো। শহরের সবুজায়ন। শহরের উন্নয়নের সময় পরিবেশ বান্ধব পরিকল্পনা গ্রহণ। পরিবহন ব্যবস্থার উন্নতি। বৈদ্যুতিক গাড়ি বা কম দূষণকারী যানবাহনের প্রচলন। চার, আন্তর্জাতিক উদ্যোগ। আন্তর্জাতিক চুক্তি। বায়ুদূষণ রোধে দেশগুলোর মধ্যে সমন্বয়। প্রযুক্তি ভাগাভাগি। উন্নত দেশের প্রযুক্তি ব্যবহার করে দূষণ নিয়ন্ত্রণ। বায়ুদূষণ প্রতিরোধে ব্যক্তিগত ও সামাজিকভাবে দায়িত্ব পালন করলে পরিবেশ আরও সুস্থ ও বাসযোগ্য হয়ে উঠবে।